অবশ্যই বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার ঐতিহাসিক ম্যাচ শুরু হবে এখন।
খেলা
আমাদের মাঝে এখন এখন শুরু হবে ফিফা ওয়ার্ল্ড কাপ। ওই দেখেন চ্যাংড়ার মতন ব্যাংরা কইতাছে, দেখেন না আছে কিংবা তার মাঝে আমাদের মাঝে এখন রাব্বি
থেকে প্লেয়ারটা আসো তো।
আসতেছে স্যার, আসতেছে।
তুই তো বললি কি, তোর বইতে কইছি, তোর দাঁড়াইলি কি, তোর দাঁড়াতে কইছি।
আমি কি করবো?
আজকে লেফারি টস দিব, অহনি লম্বা করে না টাকাটা মেরে দিবি। বুঝছো? 5 টাকা দিয়ে দুজনে মিলে ডারবি একেবারে ভালো
বল যাতে যাতে 10 টাকা দুধে 12টা হয়েছে।
হয়তো। I high করছি ওরে ওটা তোমার কাকিরে দিবি।
আমাদের বাংলাদেশ টিম, আর এদিকে আছে আমাদের ইন্ডিয়ান টিম, আর এই যে আমাদের বোকাচোদা লেভারি।
এই পিট না, এই পিট, এই পিট
আমরা এই পিঠ টস দিলাম।
শালার পুত 5টা টাকার কয়লা ছিল, ওটা মেরে দিবার দিতাম। ফকিন্নির পুত জুতা দিয়ে টস দেওয়া হইতেছে, তোর পর পর আমি খারাপ বল মারতাছি।
না, এটা ঘুরে না, এটা ঘুরে না, এটা ঘুরে না, ও না, এটা ও না, ওটা ও না, নাই।
ইয়েস, এই কিসের না লে যা নাচছি দেওয়ার ফলে
বল কোথায়?
বল তো দিবই না, শালা পঞ্চায়েত করে দিতাম না, মাইরা তো দিছি, এবার আর দিতাম না বল। খারাপ দেখুন তুই কেমনে করে খেলাস। লেফারি ভাই, আপনার লোক আমার একটা চুক্তি আছে বুঝছেন, বল আমি দিতে পারি, আমার জন্য আপনার সহায়তা করে আমাকে ম্যাচটা না জিতাই দিতে হবে, পারবেন তো? একেবারে। আয় বল পাইছি, বল পরিমাণের 5 হাত ফেলা ছিল না।
কি হয়েছে স্যার?
আমি গলি থাকো বুঝছে, তুই উপরে না পুরো ধুমায় খেলবি। আম্পায়ার আমাকে সাথে আছে। আর তোর কি জানি একটা নিয়ম শিখাইছি
কেমন জানি পায়ে একটু ছোঁয়া লাগলে বা
একদম কোনো কথা হবো না, আম্পায়ার আমাকে সাথে আছে, তুই পয়রা যাবি, নেইমারের মতো অভিনয় করবি, সমস্যা হবো না। ও বেলা আমার গলি গো,
আমি তো বাস আমার গলি।
মার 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 রে।
ওই
ভাল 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 ভাল, মার মার। গোল গোল গোল।
তাহি পড়ে গেছে।
গোল! ওই এবারে একজন একজন।
Goal! It's very player is the Bangladesh! Bangladesh win the match!